আসসালামু আলাইকুম। প্রথমে আমরা প্রথম পর্বে জেনেছিলাম যে ৭টি বিষয় থাকলে বোঝা যাবে আপনি মাইক্রো ম্যানেজার। আজকে তার দ্বিতীয় পর্ব, যেটা হচ্ছে মাইক্রোম্যানেজমেন্ট-এর কারণে যে ক্ষতিটি হচ্ছে একটা টিম বা একটা কোম্পানির যে ১০টি ক্ষতি হয়, সেই ক্ষতিগুলো নিয়ে আমরা আলোচনা করব। তাহলে চলে যাই আমরা আলোচনার মধ্যে। প্রথমটি হচ্ছে আপনার অধীনস্থরা সবসময় একটা মেন্টাল স্ট্রেসের মধ্যে থাকে, সবসময় চিন্তার মধ্যে থাকে বা ভয়ের মধ্যে থাকে, তটস্থ থাকে সবসময়। পাশাপাশি আপনার ২ নম্বর পয়েন্টে যদি আমি বলি, আপনার অধীনস্থরা নিজের প্রতি একদম আস্থা হারিয়ে ফেলে, কারণ আপনি তাকে তো কাজই করতে দেন না নিজের মতো করে। আপনি সবসময় চেষ্টা করেন তার প্রতি একটা কন্ট্রোল নিয়ে আসার জন্য, সেজন্য তারা আসলে নিজ থেকে কোনো সিদ্ধান্ত নিতে পারে না, এই জন্য আস্থাটা কমতে থাকে ধীরে ধীরে। দেন টিমের মধ্যে তৃতীয় নাম্বারটা হচ্ছে টিমের মধ্যে ভালো টিম বন্ডিং যেটা আছে সেটা গড়ে ওঠে না। অর্থাৎ আপনার যে একটা টিমের মধ্যে টিম মেম্বারদের সবার মধ্যে একটা ভালো সম্পর্ক হয়ে ওঠার চেষ্টা করে সবসময়, এটা ভালো টিমের একটা লক্ষ্য, অর্থাৎ লক্ষণ, অর্থাৎ আপনি একটা টিমের মধ্যে টিম বন্ডিং, সব মেম্বারদের ভালো একটা রিলেশনশিপ যখনই থাকবে তখনই বুঝতে পারেন যে টিমের মধ্যে একটা ভালো বন্ডিং আছে। এটা আপনার জন্য গড়ে উঠছে না, কেন আপনি সবসময় কন্ট্রোলের মধ্যে রাখতে যাচ্ছেন সবাইকেই, ঠিক আছে, সবাইকে বিভিন্ন ধরনের টাস্ক দিচ্ছেন, নিজের মতো করে করতে বলছেন, তার সাথে আলোচনা না করে আপনি আপনার সাথে আলোচনা করতে বলছেন। আপনার যে একটা কর্তৃত্ব রয়েছে সেটা সবসময় ফলানোর চেষ্টা করার কারণে আপনার টিম মেম্বারদের মধ্যে বন্ডিংটা গড়ে ওঠে না। পাশাপাশি কোম্পানি বা টিমের মধ্যে অর্থাৎ আপনার যে মাইক্রো ম্যানেজমেন্ট, এটার কারণে রেজিগনেশনের হার বেশি হয়ে যায়, অর্থাৎ অ্যাট্রিশন হয়ে যায়, নেগেটিভ অ্যাট্রিশন। কোম্পানিতে কাজ করতে না পারার কারণে অনেকেই রেজিগনেশন দিয়ে দেয়। পাশাপাশি ৫ নম্বর পয়েন্টটা হচ্ছে টিমের মেম্বারদের মনোবল অনেক দুর্বল থাকে, আস্থাহীনতায় ভোগে। প্রথমে বলেছিলাম মনোবলটাও অনেক দুর্বল হয়ে যায়। ৬ নম্বরে কোম্পানির বা টিমের কোনো গ্রোথ হয় না, অর্থাৎ টিম নিয়েই তো কোম্পানি, কর্মচারীরা কাজ করে, কোম্পানি চলে, সো এটা গ্রোথ হয় না, সামনের দিকে আগায় না। এবং ৭ নম্বরের টিমে ৭ নম্বর পয়েন্ট হচ্ছে টিমের ডিপ্রেশন এবং ফ্রাস্ট্রেশন বেড়ে যায়, তারা মেন্টাল একটা ট্রমার মধ্যে চলে আসে সবাই। পাশাপাশি ৮ নম্বর, টিমে ক্রিয়েটিভিটি গ্রো হয় না, অর্থাৎ টিমের মেম্বাররা ক্রিয়েটিভ কিভাবে হবে? নিজের কোনো মতামত, নিজের কোনো ইচ্ছা, নিজের কোনো ওয়ে অফ ওয়ার্কিং যদি করতে যায়, আপনি সেটাকে বাধা দিচ্ছেন, নিজের মতো করে করতে বলছেন তাদেরকে, তাদের আসলে ক্রিয়েটিভিটিটা কোথায় গ্রোথ হবে? সেই গ্রোটা হচ্ছে না, ক্রিয়েটিভিটি গ্রো হয় না। পাশাপাশি ৯ নম্বরে যদি আমি আপনাদের বলি, সেটা হচ্ছে প্রোডাক্টিভিটি কমে যায়।
অর্থাৎ কাজের আউটপুট আসতে চায় না। অর্থাৎ তারা নিজের মন থেকে একটা মন থেকে কাজ করার যে রেজাল্ট আসে, পাশাপাশি জোর করিয়ে কোনো কাজ করালে যে রেজাল্টটা আসে সেটার মধ্যে অনেক ডিফারেন্স পাওয়া যায়, আকাশ পাতাল। তাই প্রোডাক্টিভিটিটা একদম কমে যাচ্ছে। এবং 10 নম্বর যেটা পয়েন্ট হচ্ছে, সেটা যদি আপনার সাথে শেয়ার করি, সেটা হচ্ছে টিম বা কোম্পানির দ্রুত পতন নিশ্চিত। অর্থাৎ একটা টিমে বা একটা কোম্পানিতে যদি মাইক্রোম্যানেজমেন্ট গভীরভাবে অর্থাৎ প্রত্যক্ষভাবে এবং সরাসরি হয়, তাহলে সেই কোম্পানি বা টিম কখনোই স্টেবল হতে পারবে না বা অনেক দূর রান করতে পারবে না, এবং সেটা একদম পতন নিশ্চিত বা ধ্বংস হয়ে যায় বা বন্ধ হয়ে যায়। ধরুন কোম্পানি শাটডাউন হয়ে যাচ্ছে বা টিম, ওই টিমটাই নেই বা ওই ম্যানেজারই নেই, কারণ তার টিম তিনি চালাতে পারছেন না তার মাইক্রোম্যানেজমেন্ট কোয়ালিটির জন্য। সো আজকে এই বিষয়টি 10টি বিষয় আমি জানালাম যে 10টি কারণে আপনার কোম্পানি বা টিমের ক্ষতি হচ্ছে। প্রথম থেকে শেষ পর্যন্ত যদি বলি, তাহলে মাইক্রোম্যানেজমেন্ট-এর কারণে কোম্পানি বা টিম কোনোভাবেই সামনের দিকে আগাতে পারে না, এটার পতন নিশ্চিত। তাই আমরা চেষ্টা করব মাইক্রোম্যানেজমেন্টকে এড়িয়ে চলার, একজন ভালো টিম লিডার হওয়ার এবং টিমকে বা কোম্পানিকে ভালো কোয়ালিটির সার্ভিস দেওয়ার। সো আজকে আমি এখানেই শেষ করছি। আমার পরবর্তী আলোচনায় থাকছে যে 6টি পদ্ধতিতে আপনি মাইক্রো ম্যানেজিং বা মাইক্রো ম্যানেজমেন্ট বন্ধ করতে পারবেন। খুব শীঘ্রই আমি এটা প্রকাশ করতে যাচ্ছি। আপনারা আমাদের সাথেই থাকুন। আশা করছি খুব দ্রুত আমরা আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসব। এবং যারা প্রথম ভিডিওটি দেখেননি আমাদের, যে 7টি কারণে আপনি বুঝতে পারবেন যে আপনি একজন মাইক্রো ম্যানেজার, সেই ভিডিওটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। ধন্যবাদ, ভালো থাকবেন।